আপনি ভাবছেন পান মজাদার খাবার, কিন্তু অতিরিক্ত খাওয়া একসময় আপনার শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে বিপদে ফেলতে পারে। আজ এমন সত্য বলবো যা অনেকেই জানে না। অতিরিক্ত পান শরীরকে ধীরে ধীরে ভেতর থেকে কত ক্ষতি করে। অতিরিক্ত পান খেলে মুখের ভেতর ঘা, রক্তক্ষরণ ও জ্বালাপোড়া তৈরি হয়, যা ধীরে ধীরে স্থায়ী ক্ষতিতে রূপ নেয়। পানে থাকা চুন ও সুপারি দাঁতের এনামেল নষ্ট করে, ফলে দাঁত হলুদ হওয়া ও ক্ষয় হওয়ার ঝুঁকি বাড়ে। নিয়মিত পান খেলে হৃদযন্ত্রের চাপ বাড়ে, রক্তচাপ বৃদ্ধি পায় এবং দীর্ঘমেয়াদে হার্টের ঝুঁকি বাড়তে পারে। সুপারির অতিরিক্ত ব্যবহার পাকস্থলীতে টক্সিন জমায়, যার ফলে হজম সমস্যা ও গ্যাস্ট্রিকের মাত্রা দ্রুত বেড়ে যায়। পানে থাকা রাসায়নিক লালা গ্রন্থির স্বাভাবিক কাজ ব্যাহত করে, দীর্ঘদিনে মুখ শুকিয়ে যাওয়ার সমস্যা দেখা দেয়। অতিরিক্ত পান খেলে ঘুম কমে, স্নায়ু দুর্বল হয় এবং মাথা ভার লাগা বা উদ্বেগের মতো সমস্যা তৈরি হয়। আপনার পরিবারে কেউ অতিরিক্ত পান খেলে তাকে সচেতন করতে ভিডিওটি শেয়ার করুন, আর নতুন স্বাস্থ্য তথ্য পেতে ফলো করতে ভুলবেন না।